মুর্শিদাবাদে পথশ্রী প্রকল্পের বড় সাফল্য, টিকটিকি পাড়ায় জোড়া রাস্তার শিলান্যাস। মুর্শিদাবাদ জিয়াগঞ্জ ব্লকের বাসিন্দাদের যাতায়াত ব্যবস্থায় নতুন দিগন্তের সূচনা হলো। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় গ্রাম ও শহরের রাস্তার মানোন্নয়নে রাজ্য জুড়ে চলছে পথশ্রী প্রকল্প। সেই প্রকল্পের অংশ হিসেবেই শনিবার মুর্শিদাবাদ জিয়াগঞ্জ ব্লকের প্রসাদপুর ও নতুন গ্রাম অঞ্চলে দুটি গুরুত্বপূর্ণ রাস্তার শুভ শিলান্যাস সম্পন্ন হলো। টিকটিকিপাড়া মোড়ে আয়োজিত এক জমকালো অনুষ্ঠানের মাধ্যমে এই কাজের সূচনা করা হয়। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মুর্শিদাবাদ জেলা পরিষদের কমেন্টর শাওনী সিংহ রায়, বিডিও মানস কুমার বাগ, স্বাস্থ্য কর্মদক্ষ গোলাম মোহাম্মদ আকবরী, পূর্ত কর্মদক্ষ আবু তালেব শেখ, খাদ্য কর্মদক্ষ শিবানী সরকার, প্রসাদপুর অঞ্চল সভাপতি আনিসুর রহমান, নতুন গ্রাম অঞ্চলের প্রধান সঙ্গীতা রায়, উপপ্রধান সাহেব শেখ, প্রসাদপুর অঞ্চলের প্রধান জেসমিনা বিবি, উপপ্রধান জালালউদ্দিন শেখ সহ দুই পঞ্চায়েত মেম্বার ও বিশিষ্ট ব্যক্তিবর্গরা। এই প্রকল্পের সবচেয়ে উল্লেখযোগ্য দিক হলো পরিবেশ বান্ধব প্রযুক্তির ব্যবহার। টিকটিকিপাড়া মোড় থেকে কুতবা পুকুর জুম্মা মসজিদ ভায়া বাগিচা পাড়া বকুলতলা মোড় এই রাস্তাটি তৈরি করতে ব্যবহার করা হচ্ছে বর্জ্য প্লাস্টিক প্রযুক্তি। বিটুমিনের সাথে বর্জ্য প্লাস্টিক মিশিয়ে তৈরি এই রাস্তা যেমন টেকসই হবে, তেমনই পরিবেশ রক্ষায় বিশেষ ভূমিকা নেবে। এই কাজের জন্য বরাদ্দ করা হয়েছে আনুমানিক 2,25,81,239 টাকা এবং বিএসএফ ক্যাম্প থেকে হুমায়ুন মঞ্জিল প্রাইমারি স্কুল ভায়া তালপুকুর নগেনতলা মোড় পর্যন্ত এই রাস্তাটি সংস্কারের কাজে আনুমানিক ব্যয় 1,48,22,491 টাকা। এদিনের অনুষ্ঠানে সাধারণ মানুষের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। স্থানীয়দের মতে এই রাস্তা দুটি সংস্কার হওয়ার ফলে যাতায়াত যেমন সহজ হবে, তেমনি কৃষি ও ব্যবসার ক্ষেত্রেও গতি আসবে। প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, নির্দিষ্ট সময়ের মধ্যেই এই কাজ শেষ করে জনসাধারণের জন্য উন্মুক্ত করে দেওয়া হবে। অনুষ্ঠান শেষে কে কি জানিয়েছেন শুনে নেব। টিকটিকিপাড়া থেকে শেরিফুল শেখ ও হানজালা মণ্ডলের report, S news live Bangla.
আজকে টিকটিকিপাড়া রাস্তার উদ্বোধন, কটি রাস্তার উদ্বোধন হলো, কোন কোন রাস্তা?
আজকে মূলত দুটো রাস্তার উদ্বোধন হলো, একদিকে নতুন গ্রাম, একদিকে প্রসাদপুর। এই রাস্তা দুটি বহুদিনের চাহিদা ছিল এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তার পথশ্রী প্রকল্পের মধ্যে দিয়ে এই রাস্তার আজকে শিলান্যাস করলাম আমরা। প্রায় 2,25,59,948 টাকা বরাদ্দ করা হয়েছে। এলাকার মানুষ ভীষণভাবে খুশি। এখানে আমাদের সমষ্টি উন্নয়ন আধিকারিক মানসবাবু ওখানে উপস্থিত আছেন, আমরা আছি, আমাদের পঞ্চায়েত সমিতির সমস্ত কর্মাধ্যক্ষরা আছে, দুই অঞ্চলের প্রধানরা উপস্থিত, উপপ্রধানরা উপস্থিত, সবাই মিলে আজকে এলাকায় একটা হাসির মানে আনন্দের উৎসব যে বহুদিনের চাহিদার এই রাস্তা আজকে শিলান্যাস হলো এবং আমি বিশ্বাস রাখি এই রাস্তার কাজ সুন্দরভাবে হবে এবং মানুষ ভালোভাবে পরিষেবা পাবে।
কত কিলোমিটার রাস্তা উদ্বোধন?
এখানে মোটামুটি হলো আপনার 4.671 কিলোমিটার রাস্তা।
কোথা থেকে কোথা পর্যন্ত?
টিকটিকি পাড়ার মোড় থেকে একদম কুতবাপুকুর মসজিদ পর্যন্ত রাস্তাটা হচ্ছে আজকে।
ভায়া বাগিপুর।
আর একটা বিএসএফ ক্যাম্প।
আর একটা বিএসএফ ক্যাম্প থেকে হুমায়ুন মঞ্জিল অব্দি।
বলবেন এই বিষয়ে?
অ্যাকচুয়ালি আমার কাজ হচ্ছে আমাদের সরকারের যে সমস্ত কর্মকাণ্ড আছে তাকে ইমপ্লিমেন্ট করা। তো মাননীয় মুখ্যমন্ত্রীর স্বপ্নের প্রকল্প রাস্তাশ্রী এবং পথশ্রী ফোরের যে সমস্ত রাস্তা উদ্বোধন হচ্ছে, আমাদের ব্লকে প্রায় 21টি রাস্তার কাজ চলছে। অলরেডি 8টা রাস্তার উদ্বোধন আগে হয়ে গিয়েছিল, আজকে দুটো রাস্তার উদ্বোধন হলো।
আরেকটি কথা এখানে উল্লেখ করলেন যে নিয়ম অনুযায়ী কাজ হচ্ছে কিনা গ্রামবাসীকে দেখে নিতে বলবেন। যদি অনিয়ম হয় সেক্ষেত্রে আপনি কি অ্যাকশন নেবেন?
অবশ্যই আমি আপনাদের মাধ্যমে সকলকে বলতে চাইব, যেহেতু রাস্তাটা জনগণের কথা ভেবেই হয়েছে, তাহলে এই রাস্তায় ব্যবহার করবে জনগণ, আপনি আমি, তাহলে আপনাদেরও দেখে নেওয়ার দায়িত্ব আছে এই রাস্তাটা সবকিছু ঠিকঠাক হচ্ছে কিনা। যদি কিছু সমস্যা হয় অবশ্যই ব্লক উন্নয়ন আধিকারিক আমি আমার কাছে যোগাযোগ করতে পারেন, আমরা আইন মতো ব্যবস্থা নেব।
এই রাস্তাটি হচ্ছে, এটা ঢালাই হচ্ছে না পিচ?
এটা লেখা আছে, আপনারা দেখতে পাচ্ছেন, এটা অবশ্যই প্লাস্টিক বর্জ্য ব্যবহার করে ঢালাই রাস্তা হচ্ছে, বিটুমিনাস রাস্তা হচ্ছে।